Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। কালকে রাতে আমি আর ও ছাড়া বাড়িতে আর কেউ ছিল না, বাপি তো অফিসে গেছে আর মা দিদি বাড়িতে গেছে। তো সকালবেলায় না ঘুম থেকে আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে ওই যে সারা রাত না টেনশন করে করে ঘুমিয়েছি, সকালবেলায় ঠিকঠাক সময়ে উঠতে পারবো তো, উঠে রান্না করা, বাড়ির সমস্ত কাজ করা সব আজকের আমার ঘাড়ের উপর এসে চেপেছে জানো তো। তো যাই হোক, মা অনেক দিন ধরে দিদির বাড়িতে যায় না, মানে যাচ্ছে বাট কোনোদিনও সেইভাবে থাকেনি, মানে থাকার সময় হয়ে ওঠেনি, যেহেতু ও মানে অফিস বেরোতো, তো সেই জন্য মায়ের রান্না টান্না করে দিতে হতো। আর এখন তো আমি চলে এসেছি, ওই জন্য মা আর কি এসেইছে তোকে ওর খাবারের জোগাড়টা ঠিক হয়ে যাবে, ওই জন্য আর কি মা গেছে। তো ওই জন্য কালকে রাতেই আমি সব কিছু রেডি করেই রেখেছি, সকালবেলায় উঠে রান্নাটা বসাবো। তার আগে ওই নিচের ঘরটরগুলো ঝাড় দেওয়া, মোছা এগুলো করতে হবে। এখন দরজা টরজা কিছুই খুলিনি, শুধু উপর থেকে নিচে এসেছি আর এই বাইরে মানে আমাদের এই ঘরের পিছনে আসার যে দরজাটা ওইটাই শুধু খুলেছি, খুলে একটু বাইরের দিকে আসলাম। আর এখনও ফ্রেশও হয়নি, যাবো ফ্রেশ হতে। তো তারপর আর কি ঝাড় টাটগুলো দেবো, ঘর মুছবো। আর ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, এখনও ফুলগুলো না ভালো করে ফোটেও নি, এই যে এই দেখো ভালো করে ফোটেনি, কি সুন্দর কুড়ি হয়ে রয়েছে। আমার এই অর্ধেক ফোটা ফোটা ফুলগুলো দেখতে বেশ ভালো লাগে। আমি যে নাগচম্পা ফুল গাছগুলো বসিয়েছিলাম, তো সেই গাছগুলোতে না দেখছি মানে কদিন পরেই ফুল ফুটবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর কালকেই তো আমরা দুজন মিলে একটু বারুইপুরে গেছিলাম, কি কি কেনাকাটা করেছি তোমাদের তো সেইভাবে আমি দেখাইনি, তো ওই জন্য আজকের আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও সকালে রান্নাগুলো করে নিই, ঘরবাড়িগুলো সব কিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি, তারপর স্নান টান করে ঠাকুরের ওই না ঠাকুরের তো পুজো দেওয়া নেই, তো স্নান টান করে নিয়ে তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে এই দিকের কাজগুলো কমপ্লিট করি, এদিকের কাজগুলো ফেলে রেখে তো আমি মানে ওই দিকে যেতে পারি না।
এই যে এই দেখো, দেখেছো কুঁড়িগুলো কি সুন্দর, মানে ফুল ফোটার মতো মুখ এসেছে। এই একটা গাছ, আর এই গোলাপ গাছের ডাল কেটে বসানো হয়েছে। এই যে কি সুন্দর ছোট ছোট পাতা ছেড়েছে দেখেছো। আর এই যে এখানেও একটা গাছ রয়েছে, এই গাছটাতেও মানে এই যে এই যে, এই যে বাবা, এই গাছে আজকে তিন তিনটে ফুল ফুটেছে। এই দেখো, এই একটা, এই একটা, আর এই যে এই একটা। এখানেও দুটো ধুতরা ফুল গাছ রয়েছে। এই যে এটা মা ওই পাশের বাড়ি থেকে চেয়ে এনে বসিয়েছে, আর এটা আমি বসিয়েছি।
কালকে তো বিকেলবেলায় আমাদের সাথে মা গেছিলো, আর আজকের হয়তো বিকেলবেলায় আসবে। আর আমি জানো তো কালকে রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, ওই সকালবেলায় তাড়াতাড়ি উঠতে হবে সেই কারণেই আর কি। আর এমনিতে আমি ওই সাড়ে ছটার মধ্যেই তো ঘুম থেকে উঠে যাই, আর আজকে না প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট আগেই আমি উঠে পড়েছি। কারণ শুধু রান্না করা না, রান্নার সাথে সাথে আমার আজকের সমস্ত কাজগুলোও করতে হবে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে নিচে চলে এসেছি, এসে এই যে সমস্ত জায়গার আর কি চাবিগুলো খুলে নিলাম। আর এই যে সামনের গেটের চাবিটাই এখনও পর্যন্ত খুলিনি, এই ঝাড় দিতে দিতে সামনের দিকে গিয়েই দেখলাম তালাটাই তো আমার এখনও খোলা হয়নি। তো তারপর আবার ওই চাবি নিয়ে এসে তালাটা খুলে নিলাম। তো এই নিচের এখান থেকে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে ওই উঠোনের সামনে একটু জায়গা রয়েছে, তো সেখানটাতে একটু আর কি ঝাড় দিয়ে নেব। তো ঝাড়টা দেওয়ার পরে আমি আর কি ঘরটা বেশ ভালো করে মুছে নেব। আর জানো তো আগে আমি একেবারেই তো সকালবেলায় ঘুম থেকে উঠতে পারতাম না, আর এখন দেখো না মানে সমস্ত কিছু না অভ্যাসের আর কি দাস, মানুষ না সত্যিই অভ্যাসের দাস। যে যেভাবেই আর কি নিজেকে গড়বে মনে করবে তো সেইভাবেই না একেবারে গড়ে পিঠে তৈরি করে নিতে পারবে। দেখো না আগে আমি একেবারে উঠতে পারতাম না, মাথার মধ্যে কেমন একটা হতো, মাথা ঘুরতো, সারাদিন ঝিমঝিম করতো মাথাটা। আর এখন দেখো আমি দিব্যি একদম সাড়ে পাঁচটা ছটায় ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজবাজ করে রান্নাবান্না করে একেবারে রেডি করে ওকে অফিস পাঠিয়ে দিচ্ছি। তো এই যে ঘরটা এখন বেশ ভালো করে মুছে নেব। তো ঘরটা মুছে নেবার পর তারপর আমি আর কি নাইটিটা চেঞ্জ করে নেব। আর উপরে তো কোনো কাজ এখনও করতে পারিনি, কারণ ও তো ঘুমাচ্ছে, শুধু ছাদের দরজাটা গিয়ে খুলে এসেছি। আর এখন যাব বাথরুমে। তো বাথরুমে গিয়ে ব্রাশ করে নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেব, তারপর আমি আসবো রান্নাঘরে। আর রান্নাঘরে ওই যে কালকে রাতে না আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। আজকের ওই সয়াবিনের তরকারি করব আর তার সাথে করব ওই কাঁকরোল ভাজা। তো কালকে এইগুলো সব কিছু রেডি করে রেখেছিলাম, তাই আমার হাতেও একটু মানে সময়টা আর কি পেলাম, তাও অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এখন সাতটা বাজে। ওর একার মতো করে আমি এই যে ভাতটা রান্না করেছি, তো তারপর ভাতটা হয়ে যাবার পর আমাদের সবার জন্য মানে বাপির আর আমার জন্য ভাতটা বসিয়েছি আর কি।
এদিকে রান্নাবান্না করে ওর টিফিন, জল সমস্ত কিছু এখন গুছিয়ে দিলাম। আর এবার ওকে আমাকে ডাকতে যেতে হবে। অনেকক্ষণ থেকে আর কি ডাকছি, মানে নিচে থেকে রান্না করতে করতে না উপরে গিয়ে আর ডাকা সম্ভব হয় না, তো বারে বারে আমি ওকে ফোন করতে থাকি, কিন্তু ওই একবার দুবার ফোন ধরে ধরে উঠছি বলে ওই পর্যন্ত। আবারও একটু ঝিঙে, আলু আর সয়াবিনের তরকারি করেছিলাম, মানে ও যেটা নিয়ে গেছিলো সেটা সয়াবিন আর আলু শুধুই ছিল, বাট তাতে কোনো সবজি দেওয়া ছিল না। বাপি বলছিল একটু সবজি দেওয়ার জন্য, আমি আবার এক্সট্রা করে করলাম। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এইগুলো না আমি ওর টিফিন টিফিন গুছিয়ে দেওয়ার পরে না মেলে গেছিলাম। এগুলো কালকেই আর কি পরিষ্কার করেছিলাম, একটু ভেজা ছিল তো মেলে দিয়েছিলাম। আর এই যে জামা কাপড়গুলো, এইগুলো না আজকের পরিষ্কার করেছি, সেই সকালবেলায় সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম। রান্না করতে করতে না তার ফাঁকে বেশ অনেকগুলোই আর কি আমি কাজ এদিক ওদিক করে করে নিই। দেখো একটা মানে আলু সিদ্ধ হতে, মানে তরকারির যে সবজিগুলো সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, তাহলে ওখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো বলো তো? তো সেই সুযোগে আমি বেশ কিছুটা কাজ আমি এদিক ওদিক করে আগিয়ে রাখি। আর কালকে দুজন মিলে একটু বারুইপুরে গেছিলাম, আর বৃষ্টি হচ্ছিল, আর ছাতাটা সেই জন্য ভিজে গেছিলো। ঘরের মধ্যেই মেলা ছিল, তাও আমি একটু বাইরে এনে মেলে দিলাম। সমস্ত কাজবাজ কমপ্লিট করে হাত মুখ ধুয়ে এক গ্লাস ছাতু বানিয়েছি, অন্য কিছু আর খেতে ইচ্ছে করছে না। তো ছাতুটা খাবার পর সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আমি তোমাদের সাথে শেয়ার করছি কালকে আমরা দুজনে বারুইপুরে গেছিলাম, তো সেখান থেকে কী কী কেনাকাটা করেছি। এই যে ওর একটা শার্ট রয়েছে আর একটা টি শার্ট আর দুটো হাফ প্যান্ট। আর রান্নাঘরে না বেশ অনেকগুলো কৌটোর প্রয়োজন ছিল, মশলার কৌটো, তো সেগুলোও নিয়ে এসেছি। আর ওর একটা স্লিপারের প্রয়োজন ছিল, সেটাও আর কি নিয়ে নিয়েছিলাম।
আমি না লোটাসের এই সানস্ক্রিনটা ফার্স্ট টাইম আর কি ইউজ করব, তো সেই জন্য না একেবারে বড় নিইনি, ছোটোটা নিয়েছি। এই দেখবো যে আমার স্কিনের সাথে আর কি ঠিকঠাক যায় কি না। যদি র্যাশ ফ্যাশ বেরিয়ে যায় তাহলে পরে তো বড়টা নিলে একেবারেই ফেলে দিতে হবে, তো সেজন্য ছোটোই নিয়েছি। যদি শ্যুট করে যায় তাহলে পরে বড় নিয়ে আসবো, আর যদি না শ্যুট করে তাহলে এটা ফেলে দিতে না তেমন একটা গায়ে লাগবে না, কারণ দামেও কম নিয়েছি আর খুবই ছোট। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে খুবই ছোট, ওই জন্য করে ভাবলাম ছোটোটাই নিই, ইউজ করে আগে দেখি যে কত দূর কি হয়, তারপর যদি ঠিকঠাক হয় তাহলে নেব, নইলে ওই বড় নিয়ে না ফেলে দিতে ভীষণ গায়ে লাগবে। আর
আমার জন্য এখনও জামা কাপড় কেনা হয়নি, দেখি সামনের সপ্তাহের দিকে আবার দুজন মিলে বেরোবো আমার জন্য শুধু আর কি কেনাকাটাটা করে নিয়ে আসার জন্য। আজ হলো উল্টো রথ, আর আমি ভেবেছিলাম যে উল্টো রথের দিন গিয়ে রথের দড়িটা একটু টেনে আসবো, কিন্তু আমাদের ওই দিদাটা হঠাৎ করে মারা গেছে, তো সেই কারণে আমাদের তো অসহজ হয়ে গেছে, তো রথের দড়ি টানতেও পারবো না। তো ছাদে দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম যে শাক ঘন্টা বাজছে, তো বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত যে লোক হয়েছে, মানে এত লোক হয়তো রথের সঙ্গে যায় না, ওই রাস্তা থেকে না সবাই আস্তে আস্তে যোগদান করে, তো সেই জন্য করে এত লোক হয়ে গেছে।
আর আমি ভেবেছি হয়তো রথটা আগেই চলে গেছে, সমস্ত মানুষগুলো রথের পিছনে যাচ্ছে, কিন্তু না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখলাম যে রথটা পিছনে আসছে, রথের পিছনে আরও লোকজন রয়েছে। তো এই যে রথটা এখান থেকে আর কি একটু দর্শন করে নিলাম। বাবার তো মুখ দেখতে পেলাম না, এই যে রথটাই শুধু আর কি দেখতে পেয়েছি। তারপর নিচে এসে ভেবেছিলাম একটু কাঁঠাল কাটবো, কাঁঠাল থেকে এত পাকা সেন্ট বেরোচ্ছিলো, কাঁঠালটা বের করে নিয়ে এসে দেখি একেবারেই আর কি কাঁঠালটা পচে গেছে। কি করে যে এমন হলো এত বড় কাঁঠালটা বুঝতেই পারলাম না। তো কাঁঠালটা তো আর খাওয়া গেল না, দানাগুলো তো খাওয়া যাবে, তাই কাঁঠালটা ফেলে দিয়ে দানাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর যে মশলা রাখার কৌটোগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো তো আর ধোয়া হয়নি, তাই সন্ধেবেলাতে এই যে সমস্ত কৌটোগুলো এখন আমি ধুয়ে নেব। ধুয়ে ওই ফ্যানের হাওয়ায় রেখে দেবো। মশলা এখন ঢালবো না, অসৌচটা কেটে যাওয়ার পর সমস্ত মশলাগুলো ঢেলে গুছিয়ে নেব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিওতে। Tata, good night.